গরিবের বন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ ও ইফতার মজলিস। বিশ্বজুড়ে চলছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানরা এই পবিত্র মাসে রমজানে নিয়ম করে রোজা পালন করছেন। আর তারই মধ্যে বৃহস্পতিবার বিশে মার্চ উনিশতম রমজান উপলক্ষে ইফতার মজলিস আয়োজিত করা হয় উত্তর চব্বিশ পরগনার বারাসত ব্লক টু এর মধ্যে কীর্তিপুর দু নম্বর অঞ্চলের পাড়খড়িবাড়ী মাজার শরীফ ইকদা ময়দানে। গরিবের বন্ধু ফাউন্ডেশনের পরিচালনায় ইফতার সামগ্রিক বিতরণ এবং ইফতার মজলিস ও অতিথি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বেলা তিনটে থেকে শুরু হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজারহাট বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, মুসলিম ল বোর্ডের সদস্য এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্ণধার মোহাম্মদ কামারুজ্জামান, খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার ও ওনার Nazrul Islam, Rajarhat New Town Mohammedan sporting fans ক্লাবের সহ সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবী হাসান আলী। এছাড়াও এলাকার গুণীজন এবং ফাউন্ডেশনের সকল কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার নজরুল ইসলাম আমাদের মুখোমুখি হয়ে জানান, সমাজের অসহায় মানুষদের সার্বিক পাশে থাকতে আমাদের মতো ইয়ং ছেলেরা, ইয়ং জেনারেশন সমাজে আগিয়ে আসুক, সমাজের আরও ভালো কাজ করতে হবে। গরিবের বন্ধু ফাউন্ডেশনকে আরও ভালো কাজ করো, আরও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমার মূল বক্তব্য। আমরা যদি এরকম সংগঠনের সাথে যুক্ত হয়ে সহযোগিতা করি তাহলে সমাজের জন্য কল্যাণ হবে। Rajarhat New Town Mohammedan sporting fans ক্লাবের সহ সম্পাদক হাসান আলী জানান, আমরা সারা বছর জুড়ে মানুষের সেবায় কোনো কোনো কর্মসূচির মধ্যে বা কোনো সংগঠনের সাথে যুক্ত হয়ে নিয়োজিত থাকি। একজন মানুষের প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার অর্থ বা প্রতিপত্তির মাধ্যমে নয়, বরং সে অন্যর জন্য কতটা উপকারী হতে পারে তার মাধ্যমে কে কি ধর্ম করছে না দেখে সমাজের দুস্থ এবং অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর প্রকৃতি মানব সেবা। অর্থ হোক বা পরিশ্রম হোক, যে কোনো প্রকারে গরিব বন্ধু ফাউন্ডেশনের সহযোগিতা করব এবং পাশে থাকবো, এই কামনা করি।
এসে ওটাই গরিবের বন্ধু সব, আহ, অরাজনৈতিক একটা সংগঠন।
এখন এ খুবই ভালো লাগছে, মানে এর তো ভালো লাগার কোনো ভাষা নেই। যাক, এই বর্তমান সময় এই যে গরিবের বন্ধু ফাউন্ডেশন, এরকম একটা সংস্থা যে গরিবের মানুষ গরিব মানুষের পাশে দাঁড়ায়, এরকম সংগঠন বর্তমান সময় খুঁজে পাওয়া খুব মুশকিল এবং এরকম লোক পাওয়াও খুব মুশকিল। সেই হিসেবে এই যে ভাইরা উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। শুধু রমজান মাসে না, এরা সারা বছরই কাজ করে। আমি এই প্রথম, আমার এর আগে অনেক প্রোগ্রাম আসার কথা ছিল, আসতে পারিনি, আজকে এসেছি। আমার এসে আজকে খুব ভালো লাগছে। আগামী দিনে এদের যে কর্মকাণ্ড দেখলাম, তাতে আগামী দিন যাই কর্মকাণ্ড করি না কেন, এই গরিবের বন্ধু ফাউন্ডেশনে আমি সঙ্গে থাকবো, কথা দিয়েছি। এবং যে দিক থেকে পারি, অর্থ হোক আর মানে শ্রম দিয়ে হোক, আমি এনাদের পাশে থাকবো, সহযোগিতা করবো। এটা আমার আশা, এটাই কামনা।
আপনি অত্যন্ত ব্যস্ততা থাকার সত্ত্বেও আজকে দেখা গেল যে পারখড়িয়া যে আহ, গরিব ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ এবং ইফতার মজলিসে অংশগ্রহণ করলেন, কেমন লাগছে আপনার?
দেখুন, এইসব অনুষ্ঠানে আসতে পেরে তো নিজেকে খুব ধন্য মনে হচ্ছে, খুব আনন্দিত মনে হচ্ছে। আর শুধু আজকে আমি যতটুকু জানি, আজকে বলে না, এই গরিবের বন্ধু ফাউন্ডেশন এরা সারা বছরই সমাজসেবক এরকম একটা অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান, গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এটাও শুনেছি নাকি কোভিড কোভিড নাইন্টিনের সময় এরা খুব মানে যেই সময় প্রতিটি মানুষ বাড়ি থেকে বেরোচ্ছিল না, সেই সময় এরা নাকি অক্সিজেন নিয়ে অনেক মানুষের দুয়ারে দুয়ারে গেছে, যখনই কেউ ফোন করেছে এরা ছুটে এসছে। আমি এটা শুনেছি এবং আমি নিজেও অনেক এদের এদের কর্মকাণ্ড, সেবা সেবামূলক কাজ আমি দেখেছি। আজকে এসে তো বাস্তবে দেখতেই পেলাম। তা ইয়ং জেনারেশন, ইয়ং ছেলে যে এরকম একটা কাজ করছে, আমি দেখে খুব অনুভূতি, খুব আনন্দিত। আর আমি বলবো এই তোমাদের সাংবাদিকদের মাধ্যমে যে এরকম ইয়ং ছেলেরা, ইয়ং জেনারেশন এগিয়ে আসুক, মনে হয় সমাজের আরও বেশি কাজ হবে। আর এই গরিবের বন্ধু ফাউন্ডেশনের সকল সদস্য দের আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এরা আরও ভালো কিছু কাজ করুক, আরও এর চেয়ে বড় অনুষ্ঠান করুক, আরও অসহায় মানুষের পাশে দাঁড়াক, এটাই আমাদের উদ্দেশ্য।
দাদা, খাজা বাবা জুয়েলার্সের সুনাম অর্জন করেছে, সেক্ষেত্রে আপনার কাছে যে কোনো মানুষ গেলে আপনি সহযোগিতা হাত দিয়েছেন, এই যে আপনার অনুপ্রেরণা কীভাবে আসে আপনার?
না না, দেখুন, এই ব্যাপারটা হলো প্রতিটি মানুষেরই আসা দরকার। আমরা ব্যবসায়িক মানুষ, আমরা ব্যবসার সঙ্গে যুক্ত। আমি আমার নিজের খাজা বাবা জুয়েলার্সের আমি ওনার, আমি কর্ণধার, কিন্তু ব্যবসার সঙ্গে এইগুলো আমার বলে না, প্রতিটি মানুষেরই সাধ্যমতো চেষ্টা করা দরকার। এই ভাইরা যে একটা সংগঠন করেছে, তাতে এত আজকে তো দেখলাম দুস্থ মানুষ অনেক খাদ্য বিতরণ করেছে, আরও শুধু এই না, আরও তো ওরা অনেক সেবামূলক কাজ করে থাকে, পড়াশোনার ব্যাপার থাকে, কেউ কোনো মানুষ চিকিৎসা করতে পারছে না, কেউ কোনো অসহায় মানুষ তার মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানে এরা ছুটে চলে যায়। তা আমাদের মতো ছোটো ব্যবসাদার, সামান্য ব্যবসাদার সামান্য কিছু সাহায্য করে সকল মিলেই করলে মনে হয় এটা আরও মসৃণ হবে, আরও বেটার হবে, আরও ভালো হবে, এটাই উদ্দেশ্য, আর কিছু না।
এই রোজা সমাপ্ত হতে পবিত্র ঈদ, ঈদ ঈদের কি শুভেচ্ছা বার্তা দেবেন?
না না, অবশ্যই অবশ্যই ঈদের তো শুভেচ্ছা, মানে সারা ওয়েস্ট বেঙ্গল কেন, সারা এর মানুষকে ঈদের শুভেচ্ছাটা অবশ্যই আমাদের খাজা বাবা জুয়েলার্সের পক্ষ থেকে থাকলো। সুষ্ঠুভাবে সবাই কোনো প্ররোচনায় পা না দিয়ে সকলে ঈদের শুভেচ্ছা বিনিময় করুক। অবশ্যই একটা ঈদ এবং মাহে রমজান চলছে এখন, আর রমজানের মধ্যে এরকম একটা ইফতারের মজলিস, এরকম একটা খুব অনুষ্ঠান, খুবই ভালো লাগলো এখানে আসতে পেরে। আমাদের আরও তো অতিথি আসছিলেন, আমার সঙ্গে দেখা হয়নি, আমাদের রাজা নিউটন বিধানসভার মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় ছিলেন। কালকে আমাদের একটা ইফতার ছিল, আমাদের মোহামেডান ফ্যান্স ক্লাবের একটা ইফতার ছিল আমাদের রাজার চৌমাথায়, সেখানে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় অনেকক্ষণ আমাদের সময় দিয়েছিলেন। আজকেও এখানে আসছিলেন, কিন্তু আমি উপস্থিত হতে পারিনি, উনি আগে চলে গেছে এখানে।
আমাদের যে গরিবের বন্ধু ফাউন্ডেশনের যে এদের কাজ কার্যকলাপগুলো, বিশেষ করে এই গরিব মানুষের হাতে আজকে দেখলাম প্রায় দুশো মানুষের হাতে তারা ইফতার তুলে দিয়েছেন, মানে কাঁচামাল, যেটা অনেকটা মানে মানুষের উপকারে লাগবে। প্রায় ধরুন আজকের উনিশটা রমজান, অন্তত ঈদ পর্যন্ত চলে যাবে। এবং ঈদের দিনে তারা যে সিমুই লাকচা কিনবে, আমরা অনেক ফ্যামিলি আছে যারা সিমুই লাকচা কিনতে পারে না, কেনার অভাবে খাওয়া হয় না। আমরা সে জায়গায় শুধু আমরা মেনটেনও কমপ্লিট মানে মেনটেন্স দেখেছি, যেটা গরিবের বন্ধু ফাউন্ডেশন এরা করেছে, যে হলদিরামের লাকচা এবং হলদিরামের সিমাই দিয়েছে এরা। যাই হোক, আমরা আমি দেখেছি খুব ভালো লেগেছে এদের এই কাজ, এবং এছাড়া আরও অনেক।